মানুষ মাটি দিয়ে বানিয়েছে, তার প্রথম ব্যাখ্যা হচ্ছে আমাদের আদি পিতা তিনি হযরতে আদম কি দিয়ে তৈরি? পুরাটাই মাটি দিয়ে। তিনজন ফেরেশতা দুনিয়ায় এসে মাটি নিতে পারে নাই। সর্বশেষ হযরতে আজরাইল এসে এক খামসা মাটি নিয়ে আল্লাহর কাছে ফিরে যান। হযরতে আজরাইলের এক খামসার ভেতরে ছিল চল্লিশ মণ মাটি। ফেরেশতারা একশো বিশ হাত লম্বা করে হযরতে আদমের এই গলা পর্যন্ত বানিয়েছে, ছত্রিশ হাত মোটা। আমার আল্লাহ বলেন, দাঁড়া ফেরেশতারা, এই যে আকৃতি, এ আমি আল্লাহ আমার নিজের হাত দিয়ে বানাবো। এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সব চাইতে সুন্দর এবং উত্তম করে আমি আল্লাহ বানিয়েছি মানুষের চেহারা। কি একশো বিশ হাত লম্বা পড়ে আছে, চেহারা সুন্দর করে তৈরি করার পরে আমার আল্লাহ রুহ দিলেন। রুহ হচ্ছে আল্লাহর হুকুম। রুহ কি? এ নাক দিয়ে দেওয়ার পরে বিড়বিড় করছিল। হযরত আদম আলাইহিস সালাম একটা হাসি দিয়ে ফেললেন। হাসির সঙ্গে সঙ্গে সহসায় তার মুখ দিয়ে বেরিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন এই শব্দটা শোনার পর, ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত আদমের সন্তান দুনিয়ায় যত আসবে, তারা যদি হাসি দেয় সঙ্গে সঙ্গে তাদের বলা লাগবে আলহামদুলিল্লাহ। বিজ্ঞান হাসি নিয়ে গবেষণা করে জানিয়েছে, একবার হাসি দিলে শরীর থেকে যে পরিমাণ ময়লা জার্মগুলো বের হয়ে যায়, এটা যদি আপনি মেশিন দিয়ে টাকা পয়সা খরচ করে বের করতে চান তাহলে ছত্রিশ হাজার টাকার মতো খরচ হবে। আপনার একবারের হাসিতে আল্লাহ এতগুলো জার্ম ময়লা বের করে দিচ্ছে। হযরত আদম আলাইহিস সালাম মাটির তৈরি, এজন্য প্রথম ব্যাখ্যা হচ্ছে মানুষ তৈরি কিসের। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে পৃথিবীর যত খাবার খাদ্য সব মৌলিক উপাদান কিন্তু মাটি। তিন নাম্বার, বাবার বীর্য দিয়ে পৃথিবীর মানুষকে আল্লাহ বানিয়েছে, বাবার বীর্যের মূল উৎস মাটি। তিন নাম্বার, বাবার বীর্য দিয়ে পৃথিবীর মানুষকে আল্লাহ বানিয়েছে, বাবার বীর্যের মূল উৎস মাটি। কথা বলেন না কেন? বাবা যে খাবারগুলো খায় উৎপন্ন হয় কোন জায়গা থেকে? যেন মানুষ মাটির তৈরি। এর ব্যাখ্যা কয়টা? মানুষ মাটির তৈরি এর মৌলিক ব্যাখ্যা পেলাম আমরা তিনটা। এই তিনটা ব্যাখ্যা আমার আল্লাহ দিয়েছেন যে মানুষকে আমি মাটির নির্যাস দিয়ে বানিয়েছি। আমাদেরকে আল্লাহ বানিয়েছেন মাটির নির্যাস দিয়ে সরাসরি না, আমাদেরকে বাবার বীর্য দিয়ে তৈরি করা। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
আল্লাহ পাক বলেন, মানুষকে নজর করে দেখে না তার জন্মের ইতিহাসের দিকে কি দিয়ে আমি তাহলে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়া এক ফোঁটা নাপাক পানি, যে এক ফোঁটা নাপাক পানি দুনিয়ার কোন মার্কেটে বিক্রি বলে না কেন, এমনকি ফ্রি দিলেও কেউ নেবে না। এমন একটা বেদামি পানি থেকে আমি আল্লাহ তাকে বানালাম। আল্লাহ পাক বলেন, এই পানিটা আমি আল্লাহ নোতফার আকারে মায়ের রেহেমের ভেতরে সংরক্ষিত করি, সুরক্ষিত জায়গায়। আমাদের রব কেমন, আপনার রব কেমন? আপনাকে যখন নাম বলে ডাকার মতো কেউ ছিল না, অস্তিত্ব ছিল না, Amir Hamza, ডাক্তার শাহিন না, দুনিয়ায় কেউ আমাকে চিনত না।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ পাক বলেন, এমন একটা অবস্থা থেকে আমি তোমাকে নিয়ে এসেছি যখন উল্লেখ করার মতো তুমি কিছু উল্লেখ করার মতো কিছু ছিলেন আপনি?